আসসালামু আলাইকুম, welcome to Moto Trekker. আমি আছি এই মুহূর্তে বিরুলিয়া ব্রিজের উপরে। এই রাস্তাটা হচ্ছে আশুলিয়া বা যান আশুলিয়ায় ওঠা যায়, এদিক দিয়ে হচ্ছে সাভারে যাওয়ার একটা রাস্তা, গ্রামের ভিতর দিয়ে। রাস্তাটা ভালো, অনেক সুন্দর। এই জায়গাটায় বিকেলবেলা অনেক সুন্দর। অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে বেশ কিছু আন্দোলন আমরা লক্ষ্য করলাম। যখন ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর ওই অঞ্চলে যখন বন্যার মানুষ ভেসে যাচ্ছে, মানুষের কষ্ট হচ্ছে, দুর্দশার মধ্যে দেশ যখন ওদিকে ধাবিত দুর্দশার মধ্যে পড়ে গেছে, ঠিক ওই মুহূর্তে বাংলাদেশ আনসার ভিডিপির তারা আন্দোলন করলো। তারপরে ওই অটোরিকশা, ব্যাটারি চালিত রিক্সার বা প্যাডেল এরা আন্দোলন করলো। তারপরে দেখলাম ডাক্তাররা শাটডাউন করলো। তো সব মিলে এক ভাই বললো যে তাহলে বাইকারদের তো কিছু করা উচিত। পরে আমি বললাম যে ভাই, বাইকারদের কি করা উচিত, যে বাইকের দাম কেন কমানোর সিদ্ধান্ত নিল না? আচ্ছা, বাইকের দামটা যে কমাবে, তা আপনি একবার চিন্তা করেন, বাইকের দামটা যদি কমায়, আমাদের দেশে এখন রিজার্ভের যে অবস্থা, এখন বাইকের দাম যদি কমায় তাহলে ভ্যাট ট্যাক্সের ওখান থেকে কমাইতে হবে। তো বাংলাদেশে আমাদের রিজার্ভের যে টাকাগুলো বা এগুলো তো আমাদের ভ্যাট ট্যাক্সের টাকা, আমাদের রেমিটেন্সের টাকা বা আমাদের দেশের টাকা। এখন যদি আমাদের মোটরসাইকেলের উপর ভ্যাট ট্যাক্সটা কমায় দেয়, তাহলে রিজার্ভের যে অবস্থা, রিজার্ভের তো এখানে এমনিতেই রিজার্ভ ঘাটতির দিকে, আরও ঘাটতি পড়ে যাবে। তো এই মুহূর্তে মানে বাইকের দাম কমানোর চেয়ে স্থিতিশীল না হওয়া পর্যন্ত আমরা মানে অযৌক্তিক কোনো কিছু আমরা করতে রাজি না। দেশ আগে স্থিতিশীল হোক, যারা এখন অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন তারা চেষ্টা করতেছে দেশটা একটু স্বাভাবিক করে নির্বাচন দিবে, সুষ্ঠু এবং অবাধ সুষ্ঠু নির্বাচন হবে। যে গভর্নমেন্ট ক্ষমতায় আসে, জনগণ যাকে ভোট দেবে সে তো আবার ক্ষমতায় আসবে আর সরকার গঠন করবে। আর এই মুহূর্তে যদি আমি বলি যে বাইকের দাম কমানোর চেয়ে দেশের স্থিতিশীল পরিবেশটা ফিরে আসা খুব দরকার। হ্যাঁ, হায়ার এখন সিসি লিমিটটা উঠাই দিতে পারে। তো সিসি লিমিট অন্যান্য দেশগুলোতে যেমন সিসি লিমিট নাই, আমাদের দেশে সিসি লিমিটের কারণে অনেকের হায়ার সিসির শখ থাকে, স্বপ্ন থাকে।
ওটা নিতে পারতেছে না। সিসি লিমিটটা উঠাই দিলে বেটার হয়। যেটা বলতেছিলাম, আমার মতে যেটা সিসি লিমিটটা উঠাই দিলে এখন ভালো, সিসি লিমিট থাকার দরকার নেই। কিন্তু বাইকের দাম কমানোর পক্ষে এই মুহূর্তে আমি এটার কোনো যৌক্তিকতাই দেখি না। এটা পরিবেশ পরিস্থিতি বোঝা যাবে আসলে কোন বাইকের কতটুকু দাম কমবে বা কী করবে। কিন্তু এই মুহূর্তে বাইকের দাম কমানোটা বা দেশের যে অবস্থা, মনে হয় না যে এই মুহূর্তে কিছু করা উচিত বা কোনো আন্দোলন করা উচিত বা রাস্তায় নামা উচিত। এই মুহূর্তে নামা ঠিক হবে না। দেশের পরিস্থিতি ভালো হওয়ার পরে তখন আমরা সবাই মিলে বিভিন্ন সময়ে যেভাবে আমরা রাস্তায় আন্দোলন করেছি, বিভিন্ন সময় রাস্তায় নেমেছি, বাইকারদের সাথে সবাইকে সাথে নিয়ে আমরা আবার যৌক্তিক কোনো দাবি থাকলে সেটা আমরা সবাই সেটা আদায় করার জন্য রাস্তায় নামবো। এটা গ্রামের ভিতরের একটা রাস্তা। এদিকে এই রাস্তাটাতে আসা যাওয়া করলে খুব ভালো লাগে আমার। আমার নিজের গ্রামের একটা ফিল পাওয়া যায়। এই শহরের এই কোলাহল, যানজট কিছুই নেই এই রাস্তায়। হ্যাঁ, মাঝে মধ্যে কিছু ছোট কিছু গাড়ি আসে, ওটা থাকবেই। ভিডিওটা শেষ করার আগে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ মনোযোগ সহকারে আমার বকবকানি শোনার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সেফলি রাইড করবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।